Wow. Hello.
Hello.
আমাদের জন্য কে দিছে?
বাগানের সৌন্দর্য ফুলে, আর গাছের ফুল গাছের সৌন্দর্য।
Hello guys, welcome back to my channel Tooki Taki Vlog. So we are going to Ramna Park. So let's go. অনেক দিন ধরে রমনা পার্কে আসা হয় না। রমনা পার্কের লুকটাই একদম চেঞ্জ হয়ে গিয়েছে, আগের থেকে অনেকটা ডিফারেন্ট। নিউ একটা লুক এসে পড়েছে রমনা পার্কে। আমরা মর্নিং ওয়ার্কে এসেছি। এখানে একটা ফ্লাওয়ার গার্ডেন ছিল, তো এখানে আমি দেখতেছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। অনেক রকমের ফ্লাওয়ার ছিল এখানে। এই ফ্লাওয়ার ট্রিটা অনেক ভালো লাগে দেখতে। আর ফ্লাওয়ারগুলো দেখেন গাছের নিচে পুরা ছড়িয়ে আছে, পড়ে পিঙ্ক হয়ে আছে পুরা।
বাসায় লাগাইলে তো আর হয় না।
এখানে অনেক রকমের ফ্লাওয়ার ছিল, ইয়েলো কালার, রেড কালার। দেখতে যে কত ভালো লাগে। সকাল সকাল একদম মুডটাই ফ্রেশ হয়ে যায়। এখানে সবাই এই বড় গাছটার নিচে এক্সারসাইজ করতেছে।
দেখেন ভিউয়ার্স, এত বড় একটা কাঁঠাল গাছ, আর একদম পায়ের নিচে বলতে গেলে কাঁঠাল ধরেছে। দেখেন কতগুলো মুচি এসেছে।
এখন আমরা ব্রিজটাতে উঠব। এই ব্রিজটা পানির ওপর করা হয়েছে। সো চলেন যাই, ব্রিজটাতে ঘুরে আসি।
দাঁড়ান।
মনে হয় চিংড়ি মাছ আছে।
এখানে একটা করে গাছ, বেশি লড়াইস না, জাস্ট এক জায়গায়।
এখানে একটা কাঠবিড়ালি এসেছিল, তো খাবার নিয়ে গাছে চলে যেতে চেয়েছিল, কিন্তু খাবারটা কাক এসে নিয়ে নিল, তার জন্য ও চলে গেল দৌড় দিয়ে।
ওই দেখো নিয়ে গেল গা।
এখানে একটা রেস্টুরেন্ট দেখতে পারতেছি।
তোর মুখে তো না পাওয়া ধরলে।
রেস্টুরেন্টটা দেখতে অনেক সুন্দর। গুলশানে একটা রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টটার মতো দেখতে। এখন আমরা প্লেগ্রাউন্ডে যাব। প্লেগ্রাউন্ডে কিছু রাইডস আছে, ওই রাইডসগুলোতে উঠবো।
হুম।
সো চলেন যাই। এখানে রাইডসগুলো ছোট বাচ্চাদের জন্য, বড়দের জন্য না। তো চলেন দেখাই এই স্লাইডটা আপনাদের। দুইটা স্লাইড আর ওই পাশে একটা।
তোমার ভাঙিস না।
তাড়াতাড়ি।
ভালোই তো।
হ্যালো হ্যালো, হাই।
পিয়ানো পিয়ানো বাজে।
মনে হয় তুই যা তো বস।
সো আমরা এখন ডিমের খোসায় বসে ছবি তুলব।
দুইটা দুই হাতে নিয়ে তারপরে করো।
ওয়াও।
আর একটা নে নে। জোড়া জোড়া করে তো ভেঙে ফেলাইছে একটা।
আমাদের রাইডসে ওঠা শেষ, আমরা এখন চলে যাব। এই ফাঁকে আমি একটু দোলনায় উঠে পড়লাম।
একবারে নদীর পাশে এই জায়গাটা।
হুম। এই পাশে আবার চেয়ার টেয়ার দিয়ে দিব, বুঝছো?
আমরা যেই দাবিটা করছি সেই দাবি নিতে না বাইরে আউট অফ।
কেন
উপরে ফুল। আমরা তখন ওই পাশেরটাতে হেঁটে চলে আসলাম। এখন এটা হচ্ছে আরেক সাইডেরটা। এই ব্রিজটা অনেক বড়।
আমাদের হাঁটা শেষ, তো এখন আমরা বাসায় যাচ্ছি। এখানে ফুপু কিছু সবজি নিতেছে, করলা আর কিছু সবজি।
কি শ্যাডো
আমরা এখন বাসায় এসে পড়েছি।
শ্যাডো শ্যাডো।
এখন কফি বানিয়ে দিব ফুপুকে। আমরা ডায়েটে আছি, এই কফিটা অনেক ভালো, ওজন কমাতে সাহায্য করে। এখন আমরা চা খাবো, চা বানিয়েছি। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।